Hello everyone, welcome back to the channel. পুজোর শপিং সবার কমপ্লিট হলো? আজ আমি চলে গিয়েছিলাম পুজো শপিং করতে নৈহাটি ZUDIO-তে। তো নৈহাটিতে কিন্তু ZUDIO-টা নতুন ওপেন হয়েছে। চলো ভেতরে প্রবেশ করি আর তোমাদের সাথে কালেকশানসগুলো শেয়ার করি। তো প্রথমেই ঢুকতেই গ্রাউন্ড ফ্লোরে সব ওমেন্স কালেকশানস রয়েছে, আর কসমেটিক্স সেকশানও এই গ্রাউন্ড ফ্লোরেই। তো এখানে দেখো এই যে টপসগুলো, জিন্স, তারপরে আরও নানা রকমের শার্ট সব কিছু রয়েছে। আর এই জিন্সগুলো হচ্ছে সেভেন নাইনটি নাইন থেকে স্টার্টিং, আর টপ রয়েছে টু নাইনটি নাইন থেকে। আর কোয়ালিটি খুব ভালো। এই টপগুলো থ্রি নাইনটি নাইন করে। আর প্যান্টের কালেকশানসও খুব ভালো, ZUDIO-র কালেকশানস তো অলওয়েজ বেস্ট। আর এই টপগুলো হচ্ছে টু নাইনটি নাইন করে। আর এখানে কসমেটিক সেকশানে চলে এসেছি। এই যে এখানে বডি স্প্রে আছে, পারফিউম আছে। এই বডি স্প্রেগুলো হচ্ছে ওয়ান নাইনটি নাইন করে, আর শুধু নাইনটি নাইনেরও বডি স্প্রে রয়েছে এখানে। তারপরে দেখো এখানে প্রচুর কালেকশানস যেমন রয়েছে বডি স্প্রে, পারফিউমের টেস্টারও রয়েছে, তোমরা চাইলে টেস্ট করে দেখে নিতে পারো। আর এই শাওয়ার জেলগুলো নাইনটি নাইন করে, বেশ ভালো কিন্তু, আমিও নিয়েছি একটা। আর পারফিউমও নিয়েছি আর বডি স্প্রেও নিয়েছি, সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। আর তারপরে দেখো ফর্টি নাইন থেকে শুরু হয়ে যাচ্ছে লিপ বাম। লিপ বামেরও প্রচুর কালার অপশানস রয়েছে, এখানে পেয়ে যাবে তোমরা। টেস্টার রয়েছে, চাইলে টেস্ট করে দেখে নিতে পারো কোন কালারটা স্যুট করছে তোমাদের। আর এখানে রয়েছে লিপ টিন্ট, চিক টিন্ট, তো এগুলো সব ওয়ান নাইনটি নাইন করে। আর এখানে চারটে নেল পলিশের সেট রয়েছে ওয়ান নাইনটি নাইন করে। নেল পলিশের কালারগুলো কিন্তু সব এক্সে বার্কার এক। এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, প্রচুর সুন্দর সুন্দর কালার রয়েছে আর একদম রিজনেবল প্রাইস। তারপরে এখানে পেয়ে যাবে ওয়ান নাইনটি নাইন রুপিসে একটা লিপ টিন্ট, একটা ব্লাশার আর একটা লিপস্টিক, এটা সেট। আবার তিনটে লিপস্টিকের সেটও ওয়ান নাইনটি নাইন করে। এখানে রয়েছে মেন্স ওমেন্সদের জন্য পারফিউম ওয়ান নাইনটি নাইন করে, নাইনটি নাইনেরও পারফিউম রয়েছে। পারফিউমের কিন্তু প্রচুর কালেকশানস রয়েছে এখানে। আর এই যে দেখো টেস্টারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে টেস্ট করে দেখে নিতে পারো। আর এগুলো নাইনটি নাইনের বডি স্প্রে, প্রতিটার ফ্র্যাগনেন্সি খুব ভালো। তো এখান থেকে আমিও একটা বডি স্প্রে এনেছিলাম।
ZUDIO-র কাজলের কথা আর কি বলবো, কাজল হচ্ছে মাত্র সেভেন্টি নাইন থেকে স্টার্টিং। এখানে ব্লু, ব্রাউন, ব্ল্যাক তিনটে অপশানস ছিল, তো আমি একটা এনেছি। মাস্কারা রয়েছে নাইনটি নাইন করে, বেশ ভলিউম দেবে মাস্কারাগুলো সেরকম, আর বেশ আইল্যাশগুলোকে এনহ্যান্স করবে, সুন্দর বেশ। আমি এখান থেকে দুটো মাস্কারা নিয়েছি। তারপরে দেখো এখানে রয়েছে ব্লাশার ওয়ান নাইনটি নাইন করে, গ্লো স্টিক রয়েছে ওয়ান নাইনটি নাইন করে, চিক টিন্ট রয়েছে ওয়ান নাইনটি নাইন করে। আমি যে কাজলটা কতটা মানে ডিপ ইন কালার সেটা দেখাচ্ছিলাম। তারপরে দেখো এখানে বিভিন্ন রকমের ওয়াইপস রয়েছে, যেমন ওই সানস্ক্রিন ওয়াইপস রয়েছে ফর্টি নাইন করে, আই মেকআপ ওয়াইপস রয়েছে সেটাও ফর্টি নাইন করে, তারপরে লিপ কালার তোলার জন্য ওয়াইপস রয়েছে সেটাও ফর্টি নাইন করে। এখান থেকে আমি বেশ কিছু ওয়াইপসও নিয়ে নিয়েছি। নেল পলিশগুলো দেখো কি সুন্দর, সেভেন্টি নাইন করে, প্রচুর কালার অপশানস পেয়ে যাবে এখানে। নেল পলিশ রিমুভার রয়েছে ফর্টি নাইন রুপিস করে। এই কটন প্যাডসগুলো পেয়ে যাবে সেভেন্টি নাইন করে। মিসেলেনিয়াস ওয়াটার পেয়ে যাবে ওয়ান নাইনটি নাইন করে, সরি নাইনটি নাইন করে পেয়ে যাবে। তারপরে এই লিপস্টিকগুলো দেখো ওয়ান ফর্টি নাইন আছে, নাইনটি নাইন আছে, বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে। প্রতিটাই খুব সুন্দর নিউড কালারের প্রচুর অপশানস পেয়ে যাবে। টেস্টার রয়েছে, টেস্ট করে তোমরা দেখে কিনতে পারবে কোনটা কোন কালারটা তোমার স্কিন টোনের সাথে যাচ্ছে। তারপরে ZUDIO-তে যাবো আর জুতোর কালেকশানস শেয়ার করবো না, সেটা কি করে হয়। জুতোর তো এখানে প্রচুর কালেকশানস রয়েছে। এই এই জুতোগুলো দেখো থ্রি নাইনটি নাইন করে। তারপরে এইখানে যে এই ছোটো ছোটো হিলসের মধ্যে রয়েছে, এখানে দেখো প্রচুর কালেকশানস রয়েছে। প্রতিটা জুতোই খুব সুন্দর, টু নাইনটি নাইন করে রয়েছে ওগুলো। আর প্রচণ্ড ভিড় ছিল। এই জুতোগুলো থ্রি নাইনটি নাইন করে। দেখো জুতোর কত কালেকশানস, প্রত্যেকটা জুতোই খুব মানে কমফোর্টেবল। এগুলো টু নাইনটি নাইন করে এই হিলসগুলো। আর কালারগুলো দেখেছো, প্রতিটা কালারই খুব সুন্দর। তারপরে চলে আসলাম উপরে মেয়েদের সেকশানে। এখানে এই ওয়ান পিসগুলো তোমরা চাইলে শুধু নিতে পারো, আর ওপরে শ্রাগও আলাদা করে সেল করছে। এই কুর্তিগুলো রয়েছে পিওর কটনের মধ্যে টু নাইনটি নাইন করে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে বিভিন্ন রকম নাইট স্যুট রয়েছে গেঞ্জির কাপড়ের। এই দেখো এই ব্ল্যাকের ব্ল্যাক কালারের যে এই শার্টটা, এটার সাথে তোমরা শুধু শার্টও নিতে পারো, আবার শার্ট আর প্যান্ট একসাথে করে সেট করে কোয়াড সেট টাইপের করেও পরতে পারো। এখানে বাচ্চাদেরও কালেকশানস রয়েছে, দেখো উইন্টার কালেকশানসও রয়েছে।
একদমই reasonable price, two ninety nine করে রয়েছে। যেখান থেকে আমার মেয়ে বেশ কয়েকটা টপস নিয়েছে, জিন্স নিয়েছে, এগুলো থ্রি নাইনটি নাইন করে, ওভার সাইজ টি শার্ট। আর এই যে এই প্যান্টগুলো ফাইভ নাইনটি নাইন করে, জগার্স টাইপের আর কি। বিভিন্ন রকমের প্যান্টের কালেকশনসও পাবে আর খুব কমফোর্টেবল। এই কুর্তিগুলো পেয়ে যাবে থ্রি নাইনটি নাইন করে, পিওর কটনের মধ্যে। এই কটনের ওয়ান পিস রয়েছে, রেয়নের ওয়ান পিস রয়েছে, সেভেন নাইনটি নাইন আছে, সিক্স নাইনটি নাইন আছে। আর লেগিংস পাবে থ্রি নাইনটি নাইন করে। এখানে তারপরে তার উপরে চলে আসলাম জেন্টস কালেকশানসে। এখানে জেন্টসদের যে পারফিউম বডি স্প্রে রয়েছে ninety nine, one ninety nine করে, টি শার্ট রয়েছে থ্রি নাইনটি নাইন করে, প্যান্ট রয়েছে six ninety nine, seven ninety nine করে, শার্ট রয়েছে three ninety nine, six ninety nine, বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, সেভেন নাইনটি নাইন। এই শার্টগুলো রয়েছে। আমি এই টি শার্টটা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, ভালো হয়েছে, তোমরা কমেন্টে বলবে। আর এই শার্টগুলো রয়েছে ফাইভ নাইনটি নাইন করে। শার্টেরও কালেকশানস ভালো আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই কটনের প্যান্টগুলো রয়েছে দেখো সেভেন নাইনটি নাইন করে, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো, দামও বেশ অ্যাফোর্ডেবল। আর এখানে প্যান্ট রয়েছে দেখো নাইন নাইনটি নাইন করে, ওয়ান নাইনটি নাইনেরও অনেক কিছু রয়েছে। তো মেয়ে দেখো এই টপটা নিয়েছে, এই জিন্সটা নিয়েছে, আর আরও টপ নিয়েছে, দেখো ও সব পরে পরে দেখাচ্ছে। এই জিন্সটা একটু ঢিলা হচ্ছিলো বলে লুজ হচ্ছিলো, এই জন্য ও চেঞ্জ করে ছোটো সাইজ এই সবুজ ট্রাউজারটা নিয়েছে, এই ওপরের সবুজ টি শার্টটাও নিয়েছে। আমি বাড়ি গিয়ে সব দেখাবো। আর তারপরে নিয়েছে এই ওয়ান পিসটা, তারপরে নিয়েছে এই ওয়ান পিসটা একদম পিওর কটনের মধ্যে, খুবই কমফোর্টেবল, ওর তো খুব ভালো লেগেছে তাই নিয়েছে। আর আমি নিয়েছি এই জিন্সটা, আর ওই হাজব্যান্ডের জন্য যে টি শার্টটা নিয়েছিলাম সেটা দিয়ে ট্রাই করে দেখালাম তোমাদেরকে যে কেমন লাগছে। কিন্তু জিন্সটা কিন্তু খুব কমফোর্টেবল, স্ট্রেট টাইপের।
আমার হাজব্যান্ডের জন্য নেওয়া এই টি শার্টটা এতটাই লং আর এতটাই বড় যেটা আমার গায়ে কোনো মতেই ফিট হচ্ছিল না, তাই পেটের এখানে গুজে কোনো রকমভাবে একটু দেখছিলাম যে জিন্সটা কেমন লাগছে। তো ZUDIO থেকে কী কী শপিং করলাম সেটা আর একটা ভ্লগে শেয়ার করবো, কারণ কি ভিডিওটা প্রচুর বড় হয়ে যাচ্ছে। তারপরে বাড়ি চলে এলাম, আর বাড়ি এসে খেলাম হচ্ছে শিং মাছের ঝোল আলু দিয়ে পেঁপে দিয়ে, আর তার সাথে ছিল ডাল সেদ্ধ, আর এটা রয়েছে কাঁচকলার একটা কি বলবো ভর্তা টাইপের, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
ডিনারে। কাঁচকলার
এটা এটা ফার্স্ট টাইমই এদিন সেদিন বানানো হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।